এবং দারিদ্র্যকে, এটি আমরা বারবার বলি, অনেকে আমরা মনে করি যে দারিদ্র হতে পারলে খুবই ভালো, আমার কিছুই নেই, তার মানে আপনি খুবই ভালো মানুষ। কে বলেছে আপনাকে? আমার যত বেশি দারিদ্র্যের কষাঘাতে আমি জর্জরিত হব, ততই আমি সৎ, ততই আমি ধার্মিক। এটি আমাদের একটি ভুল উপস্থাপনা। আল্লাহ তাআলা বলছে হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, এই পৃথিবীতে যা আছে, যা কিছু সম্পদ, সেটি সমুদ্র বলেন, পানি সম্পদ বলেন, প্রাণী সম্পদ বলেন, বনজ সম্পদ বলেন, খনি সম্পদ বলেন, আল্লাহ তাআলা সমস্ত সম্পদ আমি তোমার জন্যে, তুমি মানুষের জন্য আমি সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। নদী আপনার খেদমত করছে, সমুদ্র আপনার খেদমত করছে, গাছপালা অক্সিজেন দিয়ে আপনার খেদমত করছে, পশু পাখি সব কিছু আপনার বাহন হয়ে, খাবার হয়ে, এই যে বিশাল সম্পদ আপনার এই স্বর্ণ, রৌপ্য, ডায়মন্ড, যেগুলো সৌন্দর্যের জন্য মানুষ ব্যবহার করছো তোমরা, এগুলোর মালিককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। লাকুম, তোমাদের জন্যেই আমি সৃষ্টি করেছি। সুতরাং এই সম্পদ ব্যবহার করতে পারবে না, তরকারি খুবই সুস্বাদুপূর্ণ হলে সেখানে পানি ঢেলে দিতে হবে, না হলে গুনাহ হবে, এই ধরনের ধারণা, এগুলো আমাদের নিজস্ব ধারণা, এটা ইসলামের মূল স্পিরিট থেকে অনেক দূরে। অনেকে বলে যে আবার অর্থের সাথে ধর্মের কি, এটি এই প্রশ্নটি অন্যান্যদের ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে, কিন্তু ইসলামের ক্ষেত্রে নয়। ইসলামে অর্থনীতিকে এত গুরুত্ব দিয়েছে, আপনি কোরআনে পাকের সর্বোচ্চ সবচেয়ে বড় আয়াত যেটি, লম্বা আয়াত যেটি, দীর্ঘ আয়াত যেটি, সেটি কিন্তু নামাজ বিষয়ক নয়। তার মানে এই নয় যে নামাজের গুরুত্ব কম, সেটি কোনো সিয়াম বিষয়ক নয়, সেটি কোনো অন্য কোনো বিষয় নয়, সেটা হলো অর্থ বিষয়ক আয়াতটি হচ্ছে কোরআনের দেড় পৃষ্ঠা, এক পৃষ্ঠা এবং পরবর্তী পৃষ্ঠা আরও অর্ধেক, সেটি হলো অর্থ বিষয়ক। তার মানে হচ্ছে অর্থ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। সেখানে কেউ যদি ঋণ নিতে চায়, সে ঋণ গ্রহীতা, ঋণদাতা এবং এই ঋণ কার্যক্রম যিনি লিখবেন এবং যারা সাক্ষী হবে, এবং ঋণ গ্রহীতা ঋণদাতা যদি অনুপস্থিত থাকে, কোরআন শরীফের মধ্যে আজকে অনুপস্থিত থাকে মানে আজকে ডিজিটাল কি হচ্ছে, বেচাকেনা হচ্ছে, ক্রেতা মনে ওয়াশিংটন, বিক্রেতা হলো মনে করুন ঢাকায়। এই যে দেখুন, এই ক্ষেত্রেও সাক্ষী কিভাবে হবে, সেখানে কোরআনের ডিজিটাল বলা হয় নাই। অর্থাৎ যদি সেই ক্রেতা বিক্রেতা কেউ অনুপস্থিত থাকে তাহলে সেই কার্যক্রমটি কিভাবে সম্পন্ন হবে, এই বিষয়ের আয়াতটি হচ্ছে কোরআনের দীর্ঘতম আয়াত। সকল আলহামদুলিল্লাহ। তার মানে অর্থনৈতিক এত গুরুত্বপূর্ণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটি জায়গায় বলছেন অর্থ যে কত গুরুত্বপূর্ণ। কে বলেছে অর্থ অনর্থের মূল?
এটি একটি ভ্রান্তিপূর্ণ কথা। হ্যাঁ, যদি সেটি পরিচালনা করা না হয় সঠিকভাবে তাহলে অনর্থের মূল। যদি অর্থনৈতিক ক্ষেত্রে নৈরাজ্য হয়, বিশৃঙ্খলা হয়, তাহলে অবশ্যই সেখানে অনর্থের মূল হবে। আর যদি সেটি সঠিকভাবে হয়, পরিকল্পনা ভিত্তিক হয়, সততার ভিত্তিতে হয়, অবশ্যই সেটি জনকল্যাণে জন্যেই আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা অর্থ দিয়েছেন। স্বয়ং অর্থের মালিককে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তিনি কি বলছেন? অর্থকে অনর্থক বলছেন। আল্লাহ তাআলা বলছেন ইন্নাহু লিহুব্বিল খাইরি লাশাদীদ। আল্লাহ তাআলা অর্থকে কল্যাণকর বলছেন, কারণ এই অর্থ থাকলেই আপনি কল্যাণমূলক কাজ করতে পারবেন। এই অর্থ থাকলে আপনি উড়াল সেতু করতে পারবেন, অর্থ থাকলে আপনি বিমানবন্দর করতে পারবেন, অর্থ থাকলে আপনি হাসপাতাল এবং জনকল্যাণ জনহিতকর কার্যাদি আপনি করতে পারবেন। সেই জন্যে অর্থের স্রষ্টা আল্লাহ তাআলা বলছেন কল্যাণ। অর্থ কি বলছেন? কল্যাণকর। কোরআনের আরেকটি জায়গায় বলছেন ওয়া ইন তারাকা খায়রানিল ওয়াসিয়া, কোনো মৃত ব্যক্তি যদি খায়র রেখে যায়, খায়র মানে ভালো, কল্যাণ, অর্থাৎ এখানে সম্পদকেই বলা হয়েছে। কোনো মৃত ব্যক্তি যদি খায়ের অর্থাৎ সম্পদ রেখে যায়, তার বন্টন প্রক্রিয়া কী হবে সে প্রসঙ্গে আল্লাহ তাআলা এখানে সম্পদকে কল্যাণকর বলেছেন। এবং দারিদ্র্যকে, এটি আমরা বারবার বলি, অনেকে আমরা মনে করি যে দারিদ্র হতে পারলে খুবই ভালো, আমার কিছুই নেই, তার মানে আপনি খুবই ভালো মানুষ, কে বলেছে আপনাকে? আমার যত বেশি দারিদ্র্যের কষাঘাতে আমি জর্জরিত হব, ততই আমি সৎ, ততই আমি ধার্মিক। এটি আমাদের একটি ভুল উপস্থাপনা। আল্লাহ তাআলা বলছে হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, এই পৃথিবীতে যা আছে, যা কিছু সম্পদ, সেটি সমুদ্র বলেন, পানি সম্পদ বলেন, প্রাণী সম্পদ বলেন, বনজ সম্পদ বলেন, খনি সম্পদ বলেন, আল্লাহ তাআলা সমস্ত সম্পদ আমি তোমার জন্যে, তুমি মানুষের জন্য আমি সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। নদী আপনার খেদমত করছে, সমুদ্র আপনার খেদমত করছে, গাছপালা অক্সিজেন দিয়ে আপনার খেদমত করছে, পশু পাখি সব কিছু আপনার বাহন হয়ে, খাবার হয়ে, এই যে বিশাল সম্পদ আপনার এই স্বর্ণ, রৌপ্য, ডায়মন্ড, যেগুলো সৌন্দর্যের জন্য মানুষ ব্যবহার করছো তোমরা, এগুলোর মালিককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। লাকুম, তোমাদের জন্যেই আমি সৃষ্টি করেছি। সুতরাং এই সম্পদ ব্যবহার করতে পারবে না, তরকারি খুবই সুস্বাদুপূর্ণ হলে সেখানে পানি ঢেলে দিতে হবে, না হলে গুনাহ হবে, এই ধরনের ধারণা, এগুলো আমাদের নিজস্ব ধারণা, এটা ইসলামের মূল স্পিরিট থেকে অনেক দূরে। বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন কাদাল ফকরু আন ইয়াকুনা কুফরা, দারিদ্র্য এমন এক মারাত্মক ব্যাধি, এটিতে আক্রান্ত হলে মানুষের সর্বোচ্চ দামি ঈমান, বিশ্বাস পর্যন্ত হারিয়ে যাওয়ার উপক্রম হয়ে যায়। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন এভাবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি, আল্লাহ আমি কুফরি থেকে যেমন পানা চাই, ওয়াল ফাকরি, দারিদ্র থেকেও আমি পানা চাই। কারণ কি আমরা বলি যে অভাবের স্বভাব নষ্ট, এটা তো এটা তো হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। যদি কেউ অভাবগ্রস্ত হয় সে ঋণগ্রস্ত হয়, আর যদি সে ঋণগ্রস্ত হয় তাহলে কি করে? ইদা হাদ্দাথা কাযিব, যখন সে কথা বলবে মিথ্যা বলবে, আগামী সোমবার দেব, আগামী মঙ্গলবার দেব, আগামী মাসে দেব। ইদা ওয়াদা ফাআখলাফ, যখন সে ওয়াদা করবে ভঙ্গ করবে, এবং সে এই ধরনের তার চিন্তার শুষ্কতা আসবে এবং তার মাঝে মানবিকতার সৌন্দর্য বিলুপ্ত হবে। এই জন্য আমাদের ইমাম হযরত ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তাকে তিনি একবার গবেষণা করছিলেন, এমন সময় তার মেয়ে এসে বলল যে বাবা আপনি গবেষণা করেন খুব ভালো, তবে আজকে রাত্রে খাবার হবে না। অনেক গবেষণা করেন বালা করি, কিন্তু আজকে খানা নইব, কারণ কি গজিত চললে হয় না, মানে আটা নাই রুটি নেই, আজকে খাবার হবে না। তখন তিনি কি বলেছিলেন? কলম রেখে খাতা রেখে বললেন যে তুমি আমাকে এমন এক দুঃসংবাদ দিলে যে ইন্নাকি আদাআতি মিন রাসি আরবাঈনা মাসালা, আমি চল্লিশটা মাসালার যে ফাইন্ডিংস বা কি বলবো এটা ফলাফলে যে উপনীত হয়েছি সেটি তুমি আমার মাথা থেকে ক্রাশ করে দিলে। কি এক দুঃসংবাদ শোনালে, আমার যে চল্লিশটা মাসালার সিদ্ধান্তই তুমি ডিলিট করে দিলে। তার মানে হলো এ হচ্ছে অভাব। সেজন্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআন করিমকে অর্থনৈতিক বিষয়টাকে এত গুরুত্ব দিয়েছেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সূরাতুন নিসায় বলছেন ওয়ালা তুতু, এটা হচ্ছে ইয়েতিমদের কেয়ারটেকারদের সম্পর্কে বলা হচ্ছে, অর্থাৎ যারা সম্পদের রক্ষণাবেক্ষণ করবে, সম্পদের পরিচালনার দায়িত্ব যাকে দেয়া হবে তার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অধ্যাদেশ জারি করছেন, অর্ডিন্যান্স জারি করছেন কি ওয়ালা তুতু আমওয়ালাকুম সুফাহা, যারা নির্বোধ, যারা অপরিণামদর্শী, যারা অদক্ষ, যারা বেকুব, তাদেরকে সম্পদ পরিচালনার দায়িত্ব দেবে না। এরপর আল্লাহ তাআলা বলছেন কোন সম্পদ? আল্লাতী জাআলাল্লাহু লাকুম কিয়ামা, যে সম্পদ তোমার কিয়াম মানে দাঁড়ানো। আর কিয়াম না হয় না, কিয়াম গরম কিনা ওনারা, এই যে কিয়াম মানে দাঁড়ানো, অর্থাৎ তোমার সমাজ যদি দাঁড়াতে হয়, তোমার তোমার রাষ্ট্র যদি দাঁড়াতে হয়, তোমার অর্থনৈতিক অবস্থা যদি দাঁড়ানোর উপাদান হিসেবে যে সম্পদকে আমি সৃষ্টি করেছি তোমাদের জন্যে, এটি পরিচালনার দায়িত্ব অযোগ্যের হাতে তুমি সঁপে দেবে না। এই হচ্ছে কোরআনে পাকের অসংখ্য আয়াত। আপনারা জানেন যে হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন তিনি সেই মিশরের রাজাকে, বাদশাকে, বাদশাহ যখন বলেছিলেন যে আপনার মতো একজন সৎ, আপনার মতো একজন বিশ্বস্ত আপনাকে কি দায়িত্ব দেওয়া যেতে পারে? তখন হযরত ঈসা আলাইহিস সালাম, হযরত ইউসুফ আলাইহিস সালাম কি বলছিলেন? এই যে আননি আলা খাজাইনিল আরদ, হে মাননীয় বাদশাহ, আপনি আমাকে অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব দিতে পারেন। কারণ কি? উনি নিজের বায়োডাটা পেশ করছেন। বায়োডাটা মানে নিজের পরিচয় দিচ্ছেন যে আপনি আমাকে অভিজ্ঞ হিসেবেও পাবেন, আলিম মানে জ্ঞানী হিসেবেও পাবেন, এক্সপার্ট হিসেবে পাবেন, আমিন বিশ্বস্ত হিসেবে পাবেন। অর্থাৎ দেখুন, একদিকে একাডেমিক এক্সেলেন্সি, শিক্ষাগত যোগ্যতা, দক্ষতা, জ্ঞান, প্রজ্ঞা, আবার শুধু পণ্ডিত হলে চলবে না, শুধু ডক্টর হলে চলবে না, সেই সাথে কি থাকতে হবে? বিশ্বস্ততা থাকতে হবে। উনি বলছেন আপনি আমাকে এই দায়িত্ব দিতে পারেন যে আমি আপনি আমাকে এক্সপার্ট হিসেবেও পাবেন এবং বিশ্বস্ত হিসেবেও আপনি আমাকে পাবেন। এই হচ্ছে অর্থ বিষয়ক ইসলামের দৃষ্টিভঙ্গি। আজকে আধুনিক অর্থনীতি বিশারদরা তারা কি বলছে? তারা সারা পৃথিবীতে দারিদ্র্য বিমোচনের জন্যে যে নতুন প্রেসক্রিপশন দিচ্ছে সরকারগুলোকে, বিশ্ব ব্যবস্থাপনাকে, সেই তাদের প্রেসক্রিপশন অক্ষরে অক্ষরে সেখানে প্রতিফলিত হয়েছে কোরআনুল করিম, নবী করিম ইসলামের সুন্নাহ এবং ইসলামিক ইকোনমি সেখানে প্রতিফলিত হচ্ছে। কি বলছেন ওনারা? ওনারা বলছেন যে আপনারা বড় বড় অনুদান দিয়ে, টাকা পয়সা দিয়ে মানুষের দারিদ্র্য বিমোচন করতে পারবেন না, বরং একটি কাজ করেন, অটোমেটিক দারিদ্র্য বিমোচিত হয়ে যাবে। সেটা কি? সেটা হলো আঙ্গুল ফুলে কলাগাছ হওয়ার রাস্তাগুলো বন্ধ করে দেন, অটোমেটিক দারিদ্র্য বিমোচিত হয়ে যাবে। এবং অর্থনৈতিক বিপর্যয় সৃষ্টি করে, নৈরাজ্য সৃষ্টি করে যেই সমস্ত খাত বা উপাদান সিস্টেম, সেগুলো বন্ধ করুন, অটোমেটিক দারিদ্র্য বিমোচিত হয়ে যাবে। সেটা কি? সেটা তারা বলছেন যেমন প্রতারণা, যেটাকে ফটকা বাজারে বলা হয়, অসৎ ব্যবসা যেটা বলা হয়, অর্থাৎ নাম ব্যবসা কিন্তু চলছে অব্যবসা, এবং সেখানে সিন্ডিকেট গঠন করে দেশ, জাতি এবং মানুষকে একটা আগুনে যেন নিক্ষিপ্ত করার পায়তারা, সেটিকে বন্ধ করে দেওয়া হোক, তাহলে দারিদ্র্য বিমোচন হয়ে যাবে। আর সেই কথা তো বলেছে কোরআন কেরিমে। আল্লাহ তাআলা বলছেন একদিকে ব্যবসাকে আল্লাহ বলছেন আহাল্লাহুল বাই, আমি ব্যবসাকে হালাল করেছি। আমার নবীজি বলেছেন যে আদর্শ ব্যবসায়ী আমি নবী জান্নাতে যেখানে, আদর্শ ব্যবসায়ী আমার সাথে জান্নাতে থাকবে সেখানে। সুবহানাল্লাহ। আমার নবীজি বলেছেন যে বিশ ভাগের উনিশ ভাগ রিজিক আদর্শ ব্যবসার মধ্যে আছে। সুবহানাল্লাহ। কিন্তু সাথে সাথে আল্লাহ রসুল বলেন মানে ইহতাকারা ফালাইসা মিন্না, যে মজুদদারি করবে সে আমার উম্মত নয়। মান গাশশা ফালাইসা মিন্না, যে প্রতারণা করবে সে আমার উম্মত নয়। ওয়াইলুল লিল মুতাফফিফিন, আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন সেই মুনাফাখোর, সেই অসাধু ব্যবসায়ীর জন্য জাহান্নাম। আল্লাযীনা ইযা আলান ইস্তাউফুন, যে মানুষের হক পূর্ণভাবে শতভাগ যদি তার তার হক থাকে সেটা নেয়, আর তার থেকে যে অধিকার ভোগ তারা পাবে সেখানে সে ঠকায় এবং প্রতারণা করে, তার জন্য জাহান্নাম। তাহলে এটি এক নম্বর। দুই নম্বর হচ্ছে অনৈতিকতা, অসততা, আপনার উৎকোচ এবং জুলম, সেটাকে বন্ধ করতে হবে। তারা বলছেন, আল্লাহ তাআলাই তো সে কথা বলছেন কোরআনে, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা অন্যায়ভাবে মানুষের সম্পদকে ভক্ষণ করবে না। আল্লাহ রাসূল বলেছেন, মান মানে মান গাশা ফালাইসা মিন্না, এবং যারা জুলম করবে অন্যায়ভাবে, চৌর্যবৃত্তির মাধ্যমে, লুণ্ঠনের মাধ্যমে, জুলমের মাধ্যমে, সেটিকে নিষেধ করা হয়েছে ইসলামে। এবং সেটি হচ্ছে আরেকটি আঙ্গুল ফুলে কলা গাছ হওয়ার প্রবণতা। এমনকি সুদ, এটিও একটি মারাত্মক মারাত্মক একটি অর্থনৈতিক বিশৃঙ্খলার জন্য দায়ী। যেটি আপনারা জানেন যে এই যে ডাস ক্যাপিটাল, ডাস ক্যাপিটাল মানে সমাজতন্ত্রের প্রবক্তা যিনি কার্ল মার্কস, উনি বলেছেন যে সুদের চেয়ে জঘন্যতর অপরাধ আর কিছু হতে পারে না, যা দরিদ্র মানুষের রক্তচোষণ করা হয় এবং অর্থনৈতিক বিশৃঙ্খলা সৃষ্টি করা হয়। আপনারা জানেন যে এই যে অমর্ত্য সেন, যিনি ক্যালকাটা, যিনি অবশ্য প্রকৃতিভাবে তিনি বাংলাদেশি ছিলেন, কিন্তু বিভাজনের পার্টিশনের পরে তিনি ভারতে নাগরিক হয়েছেন। তিনি কি বলেছেন? উনি বলছেন, আমি দুর্ভিক্ষ পীড়িত অনেকগুলো রাষ্ট্রের উপর গবেষণা করে দেখেছি কেন দুর্ভিক্ষ আসে। সেখানে আমি দেখতে পেয়েছি সম্পদের অভাবে দুর্ভিক্ষ নয়, সেখানে দেখা গিয়েছে বন্টনের অভাবে দুর্ভিক্ষ সৃষ্টি হয়েছে। এই জন্যে তাহলে সম্পদের সুষম বন্টন এটি যাতে লঙ্ঘন না হয়, আধুনিক অর্থনীতি বিশারদরা স্লোগান দিচ্ছে। আর এই কথা কে বলেছে? আমাদের ইসলাম বলেছেন, নবী ইসলাম বলেছেন, কোরআনে পাকে সেই কথা বলা হয়েছে। এবং সুদ হচ্ছে এমন কোনো ধর্ম নেই, সেটি যত বড় বড় ধর্মগুলো আছে, সেটি খ্রিস্ট ধর্ম বলেন, হিন্দু ধর্ম বলেন, বুদ্ধিস্ট ধর্ম বলেন, যত ধর্ম আছে কোনো ধর্মেই সুদকে বৈধ বলা হয়নি, অবৈধ বলা হয়েছে। কারণ কি? এর মাধ্যমে অলস সম্পদের সৃষ্টি হয়, এর মাধ্যমে বিনিয়োগ বান্ধব পরিবেশ নষ্ট হয়, এর মাধ্যমে ধনী গরিবের ভেদাভেদ পাহাড় সম হয়ে যায়, এর মাধ্যমে অর্থনৈতিক বিশৃঙ্খলা সৃষ্টি দেখা দেয়। আপনারা জানেন যে আজ থেকে দশ বছর আগে বিশ্বব্যাপী অর্থনৈতিক মন্দাভাব দেখা দিয়েছিল। তখন অর্থনীতি বিশারদরা গবেষণা করে বলেছিলেন এর কারণ কি হতে পারে। তখন তারা বললেন যে ইন্টারেস্ট, সুদ হচ্ছে এর জন্য দায়ী। তখন কি পরামর্শ দিয়েছে যে আপনারা সুদকে শূন্যের কোঠায় নিয়ে আসেন, আবার হারানো অর্থনীতি সারা পৃথিবীব্যাপী চাঙ্গা হয়ে যাবে। তারা কি, যারা বলেছে ওরা কি মুসলিম? ওরা বিভিন্ন ধর্মের লোক। কারণ এরা কি সওয়াবের জন্য বলেছে? আপনার জুমার খুতবা শুনে এই কথা বলেছে? এটা হচ্ছে তার বাস্তবতা। এই জন্য ইসলাম বাস্তব ভিত্তিক ধর্ম। যেটি বাস্তব সেটি ইসলাম, যেটি অবাস্তব সেটি ইসলাম নয়।
যেটি মানবিক সেটি ইসলাম, যেটি অমানবিক সেটি ইসলাম নয়, যেটি বিজ্ঞানসম্মত বাস্তবসম্মত সেটি হচ্ছে ইসলাম, যেটি কুসংস্কার জটিল কঠিন সেটি ইসলাম নয়। সেই জন্যে সুদ হচ্ছে আরেকটি মারাত্মক উপাদান, যেটি আলহামদুলিল্লাহ এখন ইসলামিক ইসলামিক যে অর্থনীতিকে এমনকি অনেক অমুসলিম দেশ পর্যন্ত সেটাকে গ্রহণ করছে। আপনারা জানেন যে ইদানিং রাশিয়া রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন তিনি একটি ইসলামিক ব্যাংকিং কার্যক্রম সেখানে উদ্বোধন করেছেন আলহামদুলিল্লাহ। এবং আগামী পনেরো থেকে উনিশ আমাকে একটা দাওয়াত দেওয়া হয়েছে, বাংলাদেশের গভর্নর, ওনার নামও তালুকদার, কি একটা তালুকদার, আব্দুর রউফ তালুকদার, আর ইসলামিক ব্যাংকিংয়ের সেন্ট্রাল শরিয়ার খাদেম হিসেবে আমাকেও, আমি তাল নগণ্য তালুকদারকেও দাওয়াত দেওয়া হয়েছে। সেটা হচ্ছে রাশিয়ায় একটি ইসলামিক ফিন্যান্স উপর আন্তর্জাতিক একটা প্রোগ্রাম। যাই হোক, তাহলে এই যে, এবং কিছুদিন আগে সাত আট বছর আগে তখন তিনি ক্রাউন প্রিন্স ছিলেন, এই যে আমাদের ব্রিটিশ কী নাম প্রিন্স চার্লস, এখন তো কিং চার্লস উনি, এবং যেখানে আমাদের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেব গিয়েছিলেন এবং অনেক দেশের রাষ্ট্রপ্রধান এবং সরকার প্রধান অর্থনীতি বিশারদরা গিয়েছেন, সেখানে ইসলামিক বন্ডের কথা বলা হয়েছে। ইসলামিক বন্ড যেটি সুদভিত্তিক কনভেনশনাল বন্ড, আর এর বিপরীতে আরেকটি যেটাকে সুকুক বলা হয়। এবং আলহামদুলিল্লাহ আপনারা শুনে খুশি হবেন, বাংলাদেশেও সর্বপ্রথম এই অর্থ মন্ত্রণালয়ের মাধ্যমে, বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে দুটি সুকুক ইসলামিক বন্ড ঘোষণা করা হয়েছে। একটি হচ্ছে পানি সম্পদের ক্ষেত্রে, আরেকটি হচ্ছে একাডেমিক ফেসিলিটিস ভবন যেগুলো, এগুলো নির্মাণের ক্ষেত্রে প্রায় ষাট থেকে সত্তর হাজার কোটি টাকা, এবং যেগুলো ঘোষণা করার সাথে সাথে সবগুলো আলহামদুলিল্লাহ সাকসেস হয়েছে এবং বাস্তবায়ন হতে যাচ্ছে। সকলে বলি আমরা আলহামদুলিল্লাহ। তাহলে এই যে বিশ্বব্যাপী ইসলামী অর্থনীতি, কারণ কি, এটাই হচ্ছে মানবিক, এটাই হচ্ছে আপনার সুষম বন্টনের কথা বলেছে। এটা কোনো শ্বেতাঙ্গ কৃষ্ণাঙ্গ, কোনো জাতি, কোনো নৃতাত্ত্বিক গোষ্ঠীর কোনো বিশেষ স্বার্থের কথা বলা হয়নি, সার্বজনীনতা। এবং যেটা আজকে গ্লোবালাইজেশনের কথা বলা হচ্ছে, ইসলামের এই স্লোগান সেটা। এবং আল্লাহ তাআলা যখন নিজের পরিচয় দিয়েছেন রব্বুল মুসলিমিন বলেন না, আমি মুসলমানদের প্রভু বলেছেন, সমগ্র মানবতার আমি প্রভু। আমার নবীর যখন পরিচয় দেওয়া হয়েছে মুসলমানদের নবী বলা হয়নি, সমগ্র মানবতার, সমগ্র বিশ্বে। এমনকি কোরআনের যখন পরিচয় দেওয়া হয়েছে ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, মুসলমানদের কিতাব আল্লাহ তাআলা বলেন নাই, সমগ্র জগতে। তো আসুন এই ইসলামের সেই সৌন্দর্য, এটি যদি আমরা এর বৈশিষ্ট্য, এর আদর্শ যদি আমরা গ্রহণ করি, এই দুনিয়ায় আমাদের সার্থকতা এবং সাফল্য, কামিয়াবি এবং পরকালও জাহান্নাম থেকে মুক্তি পেয়ে আল্লাহ তাআলা সন্তুষ্টি আমরা অর্জন করতে পারবো। আল্লাহ পাক সেই তৌফিক আমাদেরকে দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Aiubi Media.